এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌত থেকে আল্লাহ বাঁচাতে পারো প্রিয় ভাই সেই যুবক আরো ছায়া ছায়া পাবে যে তার যৌবন কালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তওবা করি আমরা কোনো প্রকার জেনার পাবে যাবনের চাও যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেট করে ফেলতে হবে আল্লাহ ভাগ তৌফিক দান করুন ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন দিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্যে এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেলা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও ইমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বে রিজিক দাও এবং নেককার কুমারী নেককার প্রেমময়ী তাকুয়াবাদ মোত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশা আল্লাহ পাকে আপনাকে দান আল্লাহ পাক দান আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ পাক যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারে ইনশা আল্লাহ পাক সবাইকে বে রিজিক দান করেন বলি আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে আল্লাহ পাক সাত শ্রেণীর মানুষকে এই আড়সের ছায়ায় ছায়া দেবেন কত শ্রেণী যুবক ভাইরা আদেশটা খুব ভালো করে শোনেন কারণ এখানে সবগুলো হওয়ার মতো সম্ভাবনা আপনার আছে সাতটা শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার সম্ভাবনাই যুবকদের আছে সবার ন্যায় এক নম্বর হচ্ছে ন্যায়পরায়ণ শাসক সুযোগ আছে তো শাসন ক্ষমতা খারাপ কিছু না কিন্তু শাসন ক্ষমতা পেয়ে যদি মানুষ ন্যায় বিচার করে ভালো যদি জুলুম করে তাহলে আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে দ্যাটস অল দুই নাম্বার সেই ব্যক্তি যার অন্তর মসজিদের সাথে ঝুলন্ত থাকে কার সাথে মোবাইলের সাথে না কার সাথে এখন অন্তর কার সাথে ঝুলন্ত থাকে মোবাইলের সাথে মসজিদের সাথে অন্তর ঝুলন্ত মানে কি এটা কি সত্যি সত্যি কলিজে ঝুলা আছে এটা রূপকথা মানুষ তো রূপক অর্থ বুঝতে পারে না মানে আপনি নামাজের জন্য জামাতে নামাজ পড়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকেন এটা হলো মসজিদের সাথে ঝুলন্ত হৃদয় এরপর সেই ব্যক্তি সেই যুবক যে তার যৌবন কালটা আল্লাপাকে এবাদতে কাটিয়ে দিয়েছে সুযোগ আছে না আছে কি নাই যুবকের সুযোগ আছে কি নাই চার নাম্বার সেই ব্যক্তি বা সেই দুই ব্যক্তি যারা একে অপরকে আল্লাহর জন্য মহব্বত করে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ট্রেডিশন বলা হচ্ছে না বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হারাম জেনার ভালোবাসা বলা হচ্ছে না কি বলা হচ্ছে দিনের জন্যে আল্লাহর জন্যে দুজন পরস্পরকে ভালোবাসে আল্লাহর জন্যেই বিচ্ছেদ ঘটে পাঁচ নাম্বার সেই ব্যক্তি যাকে যুবক ভাই শোনেন ভালো করে সেই ব্যক্তি যাকে কোনো সুন্দরী নারী জেনার জন্য টাকে সুন্দরী উচ্চ বংশের কোনো মেয়ে নিজেই জেনা করার জন্য ডাকে কিন্তু যুবক যুবক বলে আমি আল্লাহকে ভয় করি এমনি আফাফুল্লাহ আমি আল্লাহকে ভয় করি এরকম যুবক আছে এখনো বাকি সমাজে এখন তো ইচ্ছা করেই মানুষ জেনা কর এখন তো জেনা এত সহজ মানুষ হাজার পনেরোশো দুই হাজার টাকা দিয়ে জেনা করতে পার এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন আর কে আর সেই ব্যক্তি যে এত গোপনে দান করে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে যার বাহাত জানে না ডান হাত কি দান করেছে আমাদের মতো নয় যে দশ হাজার টাকা দান করলে সবাইকে না জানানো পর্যন্ত ঘুম হচ্ছে না এমন নয় দান এমন গোপনে করে যে তার বা হাত জানে না দান হাত কি দান করছে আল্লাপাকে আমাদের সবাইকে গোপনে দান করা কৌফিক দেখ এর মানে এই না যে প্রকাশ্যে দান করা যায় না প্রকাশ্যেও দান করা যায় অন্যকে উৎসাহিত করার জন্য প্রকাশ্যেও দান করা যায় কিন্তু গোপন দান আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আর সাত নম্বর সে ব্যক্তি যে নীরবে নিবৃতে গোপনে আল্লাহর কথা স্মরণ করে কাঁদে এবং তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাপাক তের মঠে আরসের ছায়া ছায়া দিবে দিবেন আপনি যা তাক আছে এর বাইরে আপনি কিছু পাবেন যতই চেষ্টা করেন আমরা আমাদের সবাইকে নিয়ে সন্তুষ্ট থাকার এরপর পাক এই মহাবিশ্ব সৃষ্টি করেছেন সাত আকাশ সাতটা মহাবিশ্ব কয়টা সাতটা মাত্র ছয় দিনে কয় দিনে ছয় দিনে ফি সি অ্যাপ ছয় দিনে পাকের একদিন কিন্তু আমাদের দিনের মতো নয় সুরা মায়ারিজের মধ্যে আছে পাকের একদিন আমাদের পঞ্চাশ হাজার বছরের সময় কত হাজার বছর পঞ্চাশ হাজার বছর মাঠটাও হবে ওই দিনটাও হবে পঞ্চাশ হাজার বছর ওই পঞ্চাশ হাজার বছরের সম দিনে কেউ যদি পিপাসার্ত না থাকতে চায় হাউজে কাউসারের পানি চায় সে যেন কোন বেদাতি আমল না করে নবীর শূন্য উপর থাকে ইনশাল্লাহ নবী সাল আনি হাসান তাকে হাউজে কাউসারের পানি পান করো ইনশাল ওই পঞ্চাশ হাজার বছরের সমপরিমাণ দিলে যদি আমরা তীব্র রোদে কষ্ট পেতে না চাই আরও সে ছায়া ছায়া পেতে চাই তাহলে এই সাত শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ বাক তৌফিক হেনায়ত আমরা কি বলি আমরা বলি ওয়াকরিল হাক কবির রব বেকুম সত্য আল্লাহর পক্ষ থেকে আস আমরা বলি যে অদৃশ্যে বিশ্বাস না করা পর্যন্ত কেউ মুমিনি হতে পারবে না ইমানের কয় পিলার ইমানের কয় পিলার ছয় পিলার আমেন বিল্লাহি আল্লাহর প্রতি বিশ্বাস করলাম ও মেলা ক্যাতিহি তার ফেরেস্তা গণের প্রতি ও কুতুবিহি আল্লাহ পাকের আসমানি কিতাব সমূহের প্রতি ও রসুল ইহি আল্লাহ পাকের রসুল গণের প্রতি ওয়াল ইয় মিলাফের পরকালের প্রতি ওয়াল কদরি হয়রিহি ও সর্রি তাকদির বা ভাগ্যের ভালো মন্দের প্রতি এই ছয়টার একটাও কি চোখে দেখা যায় আল্লাহকে দেখেছেন ফেরেশতা দেখেছেন আমাদের নবীকেও কি দেখেছেন শুধু কোরআনটা আপনি চোখের সামনে দেখছেন আর কিচ্ছু আপনি দেখছেন না পরকাল দেখেছেন তাকদিন ভাগ্য দেখেছেন কিচ্ছু দেখিনি এই ছয়টা প্লিয়ারা বিশ্বাস না করতে পারলে কি মুমিন হতে পারবে না পারবে হ্যাঁ অ্যালি ফ্ল্যামিম দ্যানিকাল কিতেব উলা রই বাফি উদানলীল মুত্তাকিন কারা মোত্তাকি আর নদী না না বিল ভোয়াইবি এই যে ছয়টা ভাইয়েবে যারা বিশ্বাস করে এরা হলো মুমিন মুত্তাকি তাহলে আমাদের জ্ঞানের ভিত্তিটা কি আমরা অদৃশ্য বিশ্বাস করি আর ওদের জ্ঞানের ভিত্তি হচ্ছে ওরা চাক্ষুষ যা দেখে তাতে বিশ্বাস কর এই জায়গাতেই তো পার্থক্য জ্ঞানতাত্ত্বিক এই কারণেই ওরা ফেরেস্তায় বিশ্বাস করে না আল্লাহ বিশ্বাস করে না নবীর গানে বিশ্বাস করে না তারা বলছে আল্লাহর সন্তান আছে না হ্যাঁ তারা আসমানি কিতাবে বিশ্বাস করছে না তার ধর্মের কনসেপ্টে বিশ্বাস করছে না তারা পরকাল পুনরুত্থান হাসর মিজান পুলসিরাত কিছুই বিশ্বাস করে বিশ্বাসগত পার্থক্য এখানে এখন মুহমিন মুসলিম হিসাবে আমরা বিশ্বাস করি আল্লাহবাগের ফেরেস্তার আছে না নাই আছে এখন এই ফেরেস্তারা তারা পাকের ধরে রেখেছে কয়জন আটজন এই আটজন ফেরেস্তা আল্লাহর আড়সকে টেনে নিয়ে আসবে কে আমাদের মাঠে মনির সুফান পাকের এমনও ফেরেস্তা আছেন যারা একটা ফুৎকার দিবে জাস্ট একটা ফুল এক ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যায় এত শক্তিশালী ফেরেশতা আছে আল্লাহ আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এরকম একজন ফেরেশতাই আল্লাহর পক্ষ থেকে রুফ নিয়ে এসে মায়ের গর্ভে ফুকে দিয়েছে এবং আল্লাহর হুকুমে চারটা বিষয় লিখে দিয়েছে আমরা প্রত্যেকে যখন মায়ের গর্ভে ছিলাম বয়স ছিল চার মাস দশ দিন আমরা তো সব ভুলে গেছি এখন একবার মাত্র চার মাস দশ দিন এখন শরীরে শক্তি আছে তো এই জন্য শৈশব বাল্যকাল সব ভুলে গেছে আবার একদিন শরীরের শক্তি থাকবে না তখন আবার আল্লা আল্লাহ করা শুরু করো দুই দিন ডায়রিয়া হলেই আল্লাহ শুরু হয়ে যায় যখন মানুষ সুস্থ থাকে আল্লাহর বিরুদ্ধাচারণ করে আল্লাহ বলতে কেউ নাই ঠিক আছে তো ওই ফেরেস্তা লিখে দিয়েছেন চারটা জিনিস আল্লাহর পক্ষ থেকে এক সেই ব্যক্তির কতটুকু হবে দুই হায়াত দুনিয়াতে রিজিক পাবে কি কি রিজিক পাবে তিন নাম্বার তার কাজগুলো কি কি হবে দুনিয়া কি কি কাজ করবে সে আর চার নম্বর তার সৌভাগ্য সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে মানে জান্নাতি হবে জাহান নামি হবে এটা লিখে দেওয়া হয়ে গেছে এখন এরকম আটজন বড় বড় ফেরেস্তা আল্লাহর আড়সটাকে ধরে রেখেছে আর আমরা বলছি কুরসির কথা এই কুরসি জমিনকে ঘিরে আছে আর যে তেলাওয়াত করবে ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেস্তা তাকে সারারাত পাহারা দিবে চাল এই কুরসির উপরে কি আছে এই কুরসির উপরে আছে মহাসাগর কি আছে অ্যামেজিং না কখনো শুনেছেন করসির উপরে আছে মহাসাগর কেন আর শুহু আল আল মা আল্লাহ পাক সুরা হুদের মধ্যে বলেছেন আল্লাহর আরসটা ছিল পানির উপরে কিসের উপরে এই মহাসাগরের গভীরতা নবীজি বলছেন এটা হচ্ছে পাঁচশো বছরের পথ কত বছর পাঁচশো বছর গভীর আর আমরা যে সাগর দেখি এই সাগরের নিচে কি আছে কে বলতে পার এই সাগরের নিচে কি আছে এই সাগরের নিচে আছে আগুন কি আছে আগুন তে আমাদের মাঠে এই বঙ্গোপসাগরে আগুন লেগে যাবে মানুষকে বিশ্বাস করতে পারে এখন যে সাগরটা দেখছেন পানি ভর্তি মহাসাগর এখানে আগুন লেগে যাবে আগুন দিয়ে সাগর জ্বলতে থাকবে কে আমত যদি চোখে চোখে দেখতে চায় সে যেন তাকবীর পরে কোন সুরা দেখবেন ইদা জিবালু কেদারথ ওয়া ইদা আল সৈর ওয়াইদাল ওয়াইদা আল উহুসু হাশিরাত ওয়াইদা আল বিহারু উদজ ইয়ে জান এটা বলছিনা তো প্রিয় ভাইরা সাগর নিয়ে দুটো কথা বলেই দেয় সেটা হলো আল্লাহ সমস্ত সৃষ্টি আল্লাহ তাজবি পাঠ করে এমন কি এই সাগরও আল্লাহর তাসবিহ পাঠ করে এবং প্রতিটা সৃষ্টি পরগানের সাক্ষী হয়ে থাকবে ওই সাগরের কিনারে দাঁড়িয়ে যারা নেংটা হয়ে নক্ট হয়ে দাঁড়িয়ে আছে গোসল করছে সাগর তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ওখানে দাঁড়িয়ে যারা গাঁজা খাচ্ছে ফেন্সিডিল খাচ্ছে ইয়াবা খাচ্ছে সমকামিতা করছে গান বাজনা করছে সাগর ওদের বিরুদ্ধে সাক্ষী দিবে এই যে আজকে যেখানে বসে আমরা ওয়াজ মাহফিল করেছি দিনের কথা বলেছি এই মাটি কালকে আমাদের সাক্ষী দিবে এখানে ভালো কিছু হয়েছে গোপনে যেখানে জেনা করেছেন পতিতালয়ে সেই পতিতালয়ের মাটি আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে আল্লাপাগের প্রত্যেকটা সৃষ্টি আল্লাহর কাছে সাক্ষী প্রদান করবে আমাদের বিরুদ্ধে অথবা পক্ষে আল্লাহ আমাদেরকে করুন সাগর থেকে শেখার অনেক কিছু আছে সে নীরবে আল্লা হুকুম পালন করে যায় কখনো কি সে হুকুম পালন করতে থেমে যায় আসমানের পাখির দিকে হেদায়ত আছে তারা আল্লাপাগের তসবি পাঠ করে গাছপালা আল্লাহর তসবি পাঠ করে আসমান জমিন চন্দ্র সূর্য যা আছে আল্লাপাকে সমস্ত সৃষ্টি আল্লাহ কর দুইটা নাফরমান সৃষ্টি আছে একটা হলো মানুষ আর একটা হলো এ দুটোই সবচেয়ে নাফরমান সৃষ্টি আমি আসছি সাগর কি শেখায় বিনয়ী হতে শেখায় কারণ সে অনেক শক্তিশালী সে অনেক শক্তিশালী এবং প্রচুর সম্পদে ভরা এই সাগর এই পুরো এলাকার বা পুরো দেশের কোটি কোটি মানুষের রিজিকের উৎস এই সাগর তার ভিতরে আল্লাহ রিজিক আছে সম্পদ আছে অনেক সম্পদে পরিপূর্ণ থাকার পরেও সাগর খুব শান্ত তার মধ্যে খুব উত্থত অহংকারী আচরণ দেখা যায় ঠিক আল্লাহর জ্ঞানী মানুষরা সমুদ্রের মতো হয় তাদের ভিতরে অনেক জ্ঞান থাকে কিন্তু তারপরেও তারা শান্ত থাকে বিনয়ী থাকে আর যাদের ভিতরে সম্পদ কম তাদের লাফালাফি বেশি কথা বুঝতে পারছেন সাগর এত শক্তিশালী হওয়া সত্ত্বেও আপনি তার সামনে গিয়ে দাঁড়ালে সে আপনার পা ধুয়ে দেয় আল্লাহ বিনয়ী মানুষের এমনই হয় অনেক শক্তিশালী হওয়া সত্ত্বেও সম্পদশালী হওয়া সত্ত্বেও তারা আপনার পা ধুয়ে দিবে অনেক শেখার আছে অনেক কিছু সাগর সম্পর্কে অনেক আয়াত আছে কোরআনে যখন সাগরে নৌযান চলাচল করে তখন আল্লাপাক যদি ঝড় ছাপটা দেন প্রাকৃতিক কোনো বিপর্যয় দেন তাহলে মানুষ মখলেস ভাবে আল্লাহকে ডাকা শুরু কর যখন সে সেখান থেকে উদ্ধার পায় আল্লাহকে উদ্ধার করে দেন বিপদ থেকে বাঁচিয়ে দেন আবার সে আল্লাহর সাথে শিরিক করা শুরু করে। এই আয়াতগুলো ছিল ইউলুসের মধ্যে আছে তো আমরা চেষ্টা করব সাগরের মতো সম্পদশালী হওয়ার জন্য সম্পদশালী ভিতর থেকে ভিতরে সম্পদ থাকবে যেমন ভিতরে জ্ঞান থাকবে কিন্তু বাইরে বিনয়ী ভাব থাকবে সাগরের মতো পা ধুয়ে দেওয়ার মানসিকতা থাকতে হবে এবং যখন সে আল্লাহর হুকুমে মানে গর্জন প্রদান করা শুরু করে তখন কিন্তু সামন পেছন সব ফাঁসিয়ে নিয়ে চলে যাক তাই নর্মালি শান্ত থাকতে হবে যখন আল্লাহর হুকুম আসবে তখন ছাবিও করতে হবে কথা কি বুঝতে পারছেন সমুদ্রের মতো অনেক কিছু শেখার আছে এগুলো শিখতে হলে আগে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে সাধারণ মানুষের মতো সব দেখলে হবে না আপনাকে ফেদুর আনিহি সালামের মতো দেখতে হবে তার বদল মূসা আলী ইসলাম বলছেন যে নৌকা ফুটা করলেন কেন সুরা কাফ কেউ পড়েছেন সুরা কাফ পড়েছেন তো মূসা আলী ইসলাম বলছেন নৌকা ফুটা করলেন কেন তিনি বলছেন নৌকা ফুটা না করলে জলদস্যু নিয়ে চলে যেত মূসা আলী ইসলাম বলছেন নিষ্পাপ বাচ্চাকে হত্যা করলেন কেন ক্ষেত্রে আলী ইসলাম বলছেন এই বাচ্চাকে হত্যা না করলে এই বাচ্চা বড় হয়ে বড় কাফের হতো পিতা মাতাকেও কাফের বানাতো মুসা আলী ইসলাম বলছেন এই দেয়াল কেন নির্মাণ করলেন পারিশ্রমিক ছাড়াই তিনি বলছেন দেয়াল নির্মাণ না করলে এর নিচে থাকা সম্পদ এতিম বাচ্চাদের সম্পদ মানুষ নিয়ে চলে যেত তিনটা প্রশ্নেই মুসা আলী ইসলাম বাইরের চোখ দিয়ে দেখেছেন হিদর আলী ইসলাম তার ভিতরের চোখ দিয়ে দেখেছেন এই যুগে যদি আপনি ফেতনা চিনতে চান জানিও সভ্যতাকে চিনতে চান তাদের প্ল্যানগুলো বুঝতে চান স্বাভাবিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখলে হবে না ভিতরের চোখ দিয়ে দেখা শিখতে হবে এটা সবচেয়ে বড় কথা আজকের মাহফিলে